বাবা চলো না আজকে আমরা রেস্টুরেন্টে যা খাওয়া দাওয়া করে নিই রাতে খাবারটা। ঠিক আছে, রেডি হও, আজকে আমরা রাতের খাবারটা বাইরে থেকে খেয়ে আসবো, চলো। হুররে হুররে, আজকে আমরা কত কিছু খাবো, বিরিয়ানি খাবো, তেহেরি খাবো, হুররে হুররে, আজকে আমি সব কিছু খাবো। ওকে বাবা, তোমার যা খাইতে মন চায় তুমি সবই খাইও, চলো আগে রেস্টুরেন্টে যাই। কারে চড়ে কোথাও যেতে হলে বাবা অবশ্যই সিট বেল্ট লাগাই নিতে হয়, তুমি সিট বেল্ট লাগাই নাও তাড়াতাড়ি। খাবার খেয়ে খুবই তৃপ্তি পাইছি বাবা, এত সুস্বাদু খাবার যেখানে পাওয়া যাবে আমি ভাবতেই পারিনি বাবা। দুবাইতে শুধুমাত্র এই একটা রেস্টুরেন্ট আছে যেখানে বাংলাদেশি খাবার পরিবেশন করা হয়, যেমন আলু ভর্তা, বেগুন ভর্তা, মাছ ভর্তা, শুটকি ভর্তা, সাদা ভাত। তাছাড়া আর কোনো জায়গায় এরকম রেস্টুরেন্ট নাই যে তুমি বাংলাদেশের খাবার পাবা বাবা, সেই জন্য তো তোমাকে আমি এখানে এনেছি। এই রেস্টুরেন্টে খেয়ে বাবা আজকে আমি অনেক খুশি হয়েছি বাবা, অনেক ধন্যবাদ এরকম জায়গায় নিয়ে এসে খাবার খাওয়ানোর জন্য বাবা।
খাওয়া দাওয়া শেষ হলে চলো বাসার দিকে রওনা দিই।
তাড়াতাড়ি পা চালাও, বাসায় যাইতে হবে, সন্ধ্যা হয়ে আসতেছে।